আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুবই মজার একটা তরকারি রান্না করলাম। দেখুন, একটা পাতিলের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমার পরিমাণ মতো লবণ। তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে একটু রসুন বাটা দিয়ে দিছি। এর মধ্যে এখন একটু পানি দিয়ে দিব। পানি না দিলে মশলাটা পুড়ে যাবে, এই জন্য পানি দিয়ে দিলাম। তারপরের মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া, কারণ আলু তরকারি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো হয়। তারপর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়া। আজকে আমি ছোট ছোট আলুগুলো হালকা সিদ্ধ করে হাতে ছুলে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে একদম ভাজি করে নিয়েছি। দেখুন, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে আলুটা ভাজি করে নিলাম। তারপরে এখন দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিছি। ছোটো আলু তো সচরাচর কেউ মাছ দিয়ে রান্না করে না, আজকে আমি মাছ দিয়ে রান্না করলাম। খুবই মজার একটা তরকারি। দেখুন আলুটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে পানি দিয়ে দিব। আলুটা অ্যাভেলেবল প্রত্যেকেই খায়। আজকে একটু অন্যরকমভাবে রান্না করলাম। তারপরে এর মধ্যে দেখুন মাছগুলো দিয়ে দিব। আমি এখানে পাঙ্গাস মাছের পেট করে দিয়ে আজকে আলু দিয়ে রান্না করছি, একদম ঝাল ঝাল করে। খুবই মজার একটা তরকারি দেখুন রেডি হয়ে গেছে।